রাজধানীর শিশু উদ্যান সংলগ্ন বিপণী বিতান মার্কেটে রবিবার অনুষ্ঠিত হয় ত্রিপুরা সংবাদপত্র বিক্রেতা সমিতির সতেরোতম দ্বিবার্ষিক সম্মেলন। সম্মেলনে অংশগ্রহণ করেন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত পত্রিকা হকাররা। এই সম্মেলন সংগঠনের আগের কমিটি ভেঙে দিয়ে নতুন কমিটি গঠন করা হবে বলে জানান ত্রিপুরা সংবাদপত্র বিক্রেতা সমিতির নেতৃত্ব। পত্রিকা হকারদের স্বার্থে সম্মেলনে তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আলোচনা করা হবে এবং মালিক পক্ষের কাছে পেশ করা হবে বলেই জানিয়েছেন সংশ্লিষ্ট সংগঠনের নেতারা। উক্ত সম্মেলনে বাৎসরিক আয় ব্যয়ের হিসেবও পেশ করা হবে বলেই জানিয়েছেন ত্রিপুরা সংবাদপত্র বিক্রেতা সমিতির সাংগঠনিক কর্মকর্তারা। দ্বিবার্ষিক সম্মেলনে পত্রিকা হকারদের স্বার্থে সম্মেলনের বিভিন্ন সাংগঠনিক বিষয় নিয়ে এদিন আলোচনা করেন সংগঠনের সদস্যরা।
বিক্রেতা সমিতির সতেরোতম দ্বিবার্ষিক সম্মেলন হতে চলেছে বিপণী বিতান মার্কেটে। এখানে আমাদের সমস্ত হকার ভাইদের নিয়ে প্রত্যেক দুই বছর পর পর আমরা সম্মেলন করি। এতে আমাদের থাকবে মালিকদের কাছে দাবি দাবা নিয়ে অনেক আন্দোলন থাকবে। প্রত্যেকবারই আমাদের যে মানে মালিকদের কাছ থেকে আমরা কিছু আদায় করতে পারি, বোনাস নিয়ে আলোচনা থাকবে, আমাদের কি কি সুবিধা দিতে হবে, এসব নিয়ে আজকে আমাদের সারাদিন ব্যাপী এবং দুই বছরের বাৎসরিক হিসাব পেশ করা হবে। এবং আগের যে কমিটি ছিল এই কমিটি আজকে ভেঙে দেওয়া হবে, আজকে নতুন করে আবার কমিটি গঠন হবে।